আমরা এখনো বিচারের আওতায় আনতে পারি নাই। আমরা দেখতে পাই তাদের মধ্যে অনেকে এখনো প্রকাশ্যে মিছিল দেওয়ার সাহস করছে, অথচ আমাদের আহত ভাইয়েরা তারা এখন হাসপাতালে কাতরাচ্ছে, আমাদের শহীদ ভাইয়েরা কবরে এখনো, অথচ এর মধ্যেই গণহত্যাকারী দল তারা হচ্ছে এখনো আবার প্রকাশ্যে মিছিল দেওয়ার সাহস পর্যন্ত করতেছে। তো এটা আসলে আমাদের জন্য অত্যন্ত লজ্জার। তো আপনারা জানেন আমরা হচ্ছে একদম শুরু থেকেই, অর্থাৎ পাঁচই আগস্টের পর থেকেই আমরা দাবি জানিয়ে এসেছি যে খুনিরা আমাদের রক্ত ঝরিয়েছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, তাদের হচ্ছে গণহত্যার দায়ে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। এখানে আমরা অনেকগুলো সংগঠন রয়েছি, অনেকগুলো প্ল্যাটফর্ম রয়েছি, যারা আসলে জুলাই থেকে উঠে এসেছি এবং জুলাইকে ধারণ করেই আমাদের কার্যক্রম পরিচালনা করে থাকি। তো দেখা যাচ্ছে আমরা প্রত্যেকেই দাবি জানিয়েছিলাম আমাদের জায়গা থেকে ভিন্ন ভিন্নভাবে, স্বতন্ত্রভাবে। তবে আমরা আমাদের সেই স্বতন্ত্র দাবি জানানোর পরে সেই কাঙ্ক্ষিত পরিবর্তন দেখতে পাই নাই। তো সেই জায়গা থেকে আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি আমরা ঐক্যবদ্ধভাবে আমরা ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে একসাথে কাজ করব, একসাথে আওয়াজ তুলব, একসাথে আন্দোলন করব। এখানের প্রত্যেকটা সংগঠন তারা হচ্ছে জুলাইকে ধারণ করে তাদের অ্যাক্টিভিটিস পরিচালনা করে। এখন থেকে আমরা ভিন্ন ভিন্ন না করে সবাই একসাথে করব। এখানে যারা যারা রয়েছে, তবে একটা বিষয়টা ক্লিয়ার করে দেই, এখানে হচ্ছে অনেকগুলো সংগঠন রয়েছে, তাদের প্রত্যেকের নিজস্ব এজেন্ডা থাকতে পারে, তাদের প্রত্যেকের নিজস্ব কর্মপদ্ধতি থাকতে পারে, তারা প্রত্যেকে তাদের কাজ করবে নিজেদের মতো করার সমস্যা নেই। কিন্তু একটা বিষয়ে, একটা স্পেসিফিক বিষয় যেটা বললাম একটু আগে, যে গণহত্যার দায়ে খুনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, গণহত্যার বিচার করা, এই স্পেসিফিক দাবিতে আমরা সবগুলো সংগঠন একসাথে কাজ করব, একসাথে আওয়াজ তুলব, একসাথে লড়াই করে এই গণহত্যার বিচার আমরা নিশ্চিত করে ছাড়বো ইনশাআল্লাহ। তো সেই জায়গা থেকে আমরা একটি জোট গঠন করেছি যার নাম দিয়েছি জুলাই ঐক্য।
হ্যাঁ, রিক্সা টাইম লাগবো, ভাড়াও অনেক নেব।
তো এখন হচ্ছে আমাদের সম্মুখে সেই জুলাই ঐক্যের যে লিখিত বক্তব্য সেই, আচ্ছা এর পূর্বে আমাদের এই জুলাই ঐক্য প্ল্যাটফর্মে যারা যারা রয়েছেন, যে সংগঠন সমূহ রয়েছেন, আমরা তাদের সে বক্তব্য শুনবো, তাদের হচ্ছে পরিচিতি পর্ব আমরা শুনবো।
রিক্সা টাইমও লাগবে, ভাড়াও অনেক নেব। আপনি যে কারো একজন জিজ্ঞেস করেন যে শাহবাগের বাস কোনটা, রিক্সা টিক্সা যারা আছে তাদের কারো জিজ্ঞেস করলে।
এই মুহূর্তে আমি অনুরোধ করব, এখানে যারা যারা প্রতিনিধি রয়েছেন আপনারা হচ্ছে দয়া করে আপনাদের সংগঠনের নাম এবং হচ্ছে আপনার ব্যক্তির নাম, সংগঠনের নাম, আপনাদের প্রতিনিধি সেটা হচ্ছে আপনি পরিচয়টা দিবেন আর কি। আমি সকলকে অনুরোধ করছি এক পাশ থেকে আমাদের পরিচয় দেওয়া শুরু করতে।
জি, আমার নাম রাফে সালমান রিফাত। আমি ইউনাইটেড পিপলস বাংলাদেশ, আপ বাংলাদেশ এর প্রতিনিধি হিসেবে আজকে এখানে এসেছি।
আমার নাম রিয়াদুল ইসলাম, আমি ইনকিলাব মঞ্চের প্রতিনিধি হিসাবে এখানে উপস্থিত হয়েছি।
আমার নাম মোহাম্মদ মুসাইর আহমেদ, আমরা স্টুডেন্টস অ্যালায়েন্স ফর ডেমোক্রেসির প্রতিনিধি হিসেবে এখানে এসেছি।
আমার নাম সাইফুদ্দিন মোহাম্মদ এমদাদ, রক্তিম জুলাইয়ের প্রতিনিধি হিসেবে এখানে এসেছি।
আমি আহমেদ সামরান, জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের প্রতিনিধি হিসেবে এখানে এসেছি।
আমি Tasnim Mahfuz, anti fascist coalition Dhaka বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এখানে এসেছি।
আমি প্লাবন তারিক, একতার বাংলাদেশের প্রতিনিধি হিসেবে এসেছি।
আমি শাহরিন সুলতানা ইরা, আমি ইউনাইটেড পিপলস বাংলাদেশের পক্ষ থেকে এসেছি।
আমি ইসরাফিল ফরাজি, আমি আসছি জুলাই রেভলিউশনারি জার্নালিস্ট অ্যালায়েন্স।
আমি আব্দুল ওয়াহেদ, বিপ্লবী ছাত্র পরিষদের প্রতিনিধি প্রতিনিধি হিসেবে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি Taqiuddin Ahmed, private university student alliance of Bangladesh থেকে এসেছি।
আমি সাকিব হুসাইন, জুলাই মঞ্চের মুখপাত্র হিসেবে আছি আর জুলাই মঞ্চের প্রতিনিধি হিসেবে এখানে আছি।
আসসালামু আলাইকুম, আমি ইসমাইল হোসেন পাটোয়ারি, জাস্টিস ফর অলের প্রতিনিধি হিসেবে এখানে উপস্থিত হয়েছি।
আসসালামু আলাইকুম, আমি রাফিদ ভুইয়া, আমি উত্তরা ভিত্তিক সংগঠন জুলাই ব্রিগেডের পক্ষ থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি মাসুদ রানা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হিসেবে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি হিশাম ইব্রাহিম, আমি ইনকিলাব মঞ্চের প্রতিনিধি হিসেবে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি ওরা কাবিন বাশার, ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি Saiduzzaman Alvi, Dhaka university student rights ওয়ার্কসের পক্ষ থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি Moin, students alliance for democracy Dhaka জেলার পক্ষ থেকে এসেছি।
আব্দুল্লাহ মিনহাজ বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয় আপ বাংলাদেশের পক্ষ থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমি ফায়াজ সাহেব, ইউনাইটেড পিপলস আপ বাংলাদেশের প্রতিনিধি হিসেবে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি বখতিয়ার মুজাহিদ সিয়াম, ইউনাইটেড পিপলস বাংলাদেশের প্রতিনিধি হিসেবে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি ফাতিমা তাসনিম জুমা, ইনকিলাব মঞ্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে।
আচ্ছা, এ পর্যায়ে হচ্ছে আমাদের যে ঐক্যজোট, জুলাইয়ের সন্তান সংগঠন সমূহ যে ঐক্যজোট, জুলাই ঐক্যজোট, এর লিখিত বক্তব্য পাঠ করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের অন্যতম সংগঠক মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদকে।
গণহত্যার দায়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে জুলাই স্পিরিট ধারণকারী সংগঠনগুলোর ঐক্য গঠন ও পরবর্তী কর্মসূচি ঘোষণা প্রসঙ্গে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। বিগত সাড়ে পনেরো বছরের দমন পীড়ন, দুর্নীতি, লুটপাট ও গণতন্ত্র হরণের বিরুদ্ধে বিক্ষুব্ধ জনতার অভূতপূর্ব এক জাগরণে সংগঠিত হয় ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থান। এই অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র, শ্রমিক, শিক্ষক, চিকিৎসক ও সাধারণ জনগণ সম্মিলিতভাবে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতনের দাবিতে রাস্তায় নেমে আসে। এই গণ অভ্যুত্থানে জীবন দিতে হয় দুই হাজারেরও বেশি মানুষকে। সেই সাথে আহত ও পঙ্গু হন প্রায় একত্রিশ হাজার মানুষ। রাষ্ট্রীয় বাহিনী ও দলীয় ক্যাডারদের দ্বারা পরিচালিত এই হামলা আন্তর্জাতিক মহলে গণহত্যা হিসেবে স্বীকৃতি লাভ করে। কিন্তু জুলাই বিপ্লবের আট মাস পেরিয়ে গেলেও আমরা দেখছি গণহত্যার সাথে জড়িতদের বিচার প্রক্রিয়া এখনো অনিশ্চিত। সব থেকে বড় উদ্বেগের বিষয় এই যে বিভিন্ন রাজনৈতিক ও বেসরকারি মহলের কিছু অংশ আওয়ামী লীগকে পুনর্বাসনের পায়তারা চালাচ্ছে, যা একদিকে শহীদ, আহত ও পঙ্গু জনগণের আত্মত্যাগের সাথে চূড়ান্ত অপমান। একই সাথে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পুনর্বাসন দেশের স্বাভাবিক গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার স্বপ্নকে অঙ্কুরে বিনষ্ট করার শামিল। সেই সাথে জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী বিপ্লবীদের জীবনের নিরাপত্তা নিয়ে আমরা শঙ্কিত। জুলাই বিপ্লব পরবর্তী সময়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তাদের দোসররা বিভিন্ন দাবি তুলে জুলাইয়ে অংশ নেওয়া বিপ্লবীদেরকে বিতর্কিত করতে চায়। আমরা বিষয়টি নিয়ে খুবই উদ্বিগ্ন। এই বাস্তবতা উপলব্ধি করেই আমরা বিভিন্ন মতাদর্শের সামাজিক ও রাজনৈতিক সংগঠন সমূহকে নিয়ে আজ জুলাই ঐক্য নামে আনুষ্ঠানিকভাবে একটি ঐক্যবদ্ধ জাতীয় জোটের ঘোষণা করছি। আমরা মনে করছি সকল প্রকার বিভক্তি দূর করে জুলাই বিপ্লবের স্পিরিট ধারণকারী সকল সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনকে ঐক্যবদ্ধ করে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ জারি রাখা অত্যন্ত জরুরি। তাই এই জোটের মূল ও একমাত্র দাবি হচ্ছে জুলাই বিপ্লবে অংশ অংশগ্রহণকারীদের সাংবিধানিক নিরাপত্তা নিশ্চিত, ফ্যাসিস্ট আওয়ামী লীগের সকল রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, ও চব্বিশের গণহত্যা, শাপলা ট্র্যাজেডি, গণহত্যা, পিলখানা ট্র্যাজেডি, গুম, খুন, দুর্নীতি সহ বিগত সাড়ে পনেরো বছরের যে সকল অপকর্ম সংঘটিত হয়েছে তার সাথে জড়িত সকলের বিচার প্রক্রিয়া ত্বরান্বিত করতে প্রয়োজনীয় ক্যাম্পেইন জারি রাখা। এই লক্ষ্যকে সামনে রেখে জুলাই বিপ্লবের স্পিরিট ধারণকারী সকল শক্তিকে নিয়ে একতাবদ্ধভাবে কাজ করবে আমাদের এই জোট। আমাদের পরবর্তী কর্মসূচি জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী বিপ্লবীদের সাংবিধানিক নিরাপত্তা নিশ্চিত ও আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে মানববন্ধন। তারিখ আগামীকাল সাত মে দুই হাজার পঁচিশ, স্থান জাতীয় প্রেস ক্লাব, সময় বিকেল চার ঘটিকা। এই কর্মসূচিতে সকল সচেতন নাগরিক, সামাজিক ও রাজনৈতিক সংগঠন এবং জনগণের প্রতি উদাত্ত আহ্বান জানানো হচ্ছে, আসুন দলমত নির্বিশেষে এই মিছিলে যোগদান করি এবং বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামকে এগিয়ে নিয়ে যাই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এটি আমাদের আনুষ্ঠানিক বক্তব্য ছিল। এর সাথে আমাদের প্রায় গতকাল থেকে আজ পর্যন্ত প্রায় পঁয়ত্রিশটির মতো সংগঠন আমাদের সাথে যোগাযোগ করেছেন। আমরা এর একটা উল্লেখযোগ্য সংখ্যক এখানে উপস্থিত হয়েছেন। আমরা আশা করি জুলাই স্পিরিট ধারণকারী যতগুলো সংগঠন রয়েছে প্রত্যেকটা সংগঠনকে ঐক্যবদ্ধ করতে সক্ষম হব। ইতিমধ্যেই আমরা প্রাথমিকভাবে রাজনৈতিক প্রেশার গ্রুপ এবং সামাজিক প্রেশার গ্রুপ হিসেবে যারা জুলাই স্পিরিটকে ধারণ করে কাজ করে যাচ্ছেন তাদেরকে সাথে নিয়ে আমাদের এই জুলাই ঐক্য নামে এই নতুন জোটটি গঠিত হয়েছে। পর্যায়ক্রমে সকল রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক আন্দোলনকে আমরা এখানে অন্তর্ভুক্ত করব।
আচ্ছা, এ পর্যায়ে হচ্ছে আমরা আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেগুলো অ্যাড্রেস করতে চাই। যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে বলতে পারেন আপনারা।
একটু আপনাদের এই জোটে টোটাল কত সংখ্যক সংগঠন আছে, কয়টা সংগঠন টোটাল বর্তমানে?
আচ্ছা, এখনো পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ হয়েছে পঁয়ত্রিশটির মতো সংগঠনের, এবং আমরা হচ্ছে আরো আশাবাদী যে জুলাইকে ধারণ করে যারাই কাজ করছে সংগঠন, আমরা প্রত্যেককে ইনক্লুড করবো ইনশাআল্লাহ।
জুবের, আমরা এখানে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তাদের উপস্থিতি নেই বা প্রতিনিধি নেই, আর এর বাইরে দা রেড জুলাই তাদেরও কোনো প্রতিনিধি নেই। তাদের সাথে কি আপনাদের কোনো যোগাযোগ হয়েছে বা তারা কেন আপনার সাথে যুক্ত হচ্ছে?
আচ্ছা, প্রাথমিক পর্যায়ে আমরা হচ্ছে যে সামাজিক সংগঠনগুলো তাদেরকে ইনক্লুড করেছি। আমাদের আরো পরিকল্পনা রয়েছে, আমরা হচ্ছে আমাদের সামনের কর্মসূচিতে আমরা ক্যাম্পেইন করার মাধ্যমে আমরা হচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন, তাদের ছাত্র সংগঠন সবার কাছে যাবো। আমরা সকলকে নিয়েই ঐক্যবদ্ধ আন্দোলন করে তুলে আমরা নিষিদ্ধ করবো ইনশাআল্লাহ। এই পর্যায়ে এখন পর্যন্ত হচ্ছে আমরা শুধুমাত্র যারা সামাজিক সংগঠন আছে, মানে পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নাই, তাদের সাথে যোগাযোগ করেছি, এবং রাজনৈতিক প্রেশার গ্রুপ যারা তাদের সাথে যোগাযোগ করেছি। এখনো পর্যন্ত পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আমরা যোগাযোগ করে নেই এই ঐক্য ঐক্যজোটের পক্ষ থেকে।
আচ্ছা, আপনাদের এই এত বড় ঐক্য জোটের বর্তমানে মুখপাত্র কে থাকবেন, মূল সংগঠক কে থাকবেন, তাদের নামগুলো যদি আমাদের একটু বলেন।
আচ্ছা, এটা এখনো পর্যন্ত নির্ধারণ করা হয় নাই, তবে আমরা হচ্ছে আলাপ আলোচনা করে ঠিক করব। আহ আপনার জানানো হবে ইনশাআল্লাহ, খুব শীঘ্রই জানানো হবে।
আপনাদের এই যে দাবি এবং যে জোট করা হলো, এটার সাথে মূলধারার যে রাজনীতি রাজনৈতিক দলগুলো আছে, বিএনপি, জামায়াতে ইসলাম, শিবির বা ছাত্র যে দলগুলো রয়েছে, তাদের সাথে আপনাদের যোগাযোগ হয়েছে কিনা বা তাদের কোনো সমর্থন আপনারা পাচ্ছেন কিনা?
আচ্ছা, এই বিষয়ে আমরা হচ্ছে একদম ফর্মালি তাদের কাছে যাবো, আমরা চিঠি নিয়ে যাব, তাদের সাথে কথা কথা বলবো এবং আমরা আশাবাদী, যেহেতু এটা হচ্ছে একটা গণদাবি আর কি, যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা, এখানে আসলে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি ইনক্লুড হবে বলে আমরা আশাবাদী, যারা ফ্যাসিস্ট বিরোধী। সেক্ষেত্রে আমরা সকলকে সাথে নিয়ে একটা গণ আন্দোলন গড়ে তুলবো ইনশাআল্লাহ। আচ্ছা, আর কোনো প্রশ্ন না থাকলে এ পর্যায়ে হচ্ছে আমরা আমাদের এখানের যারা অংশগ্রহণকারী সংগঠন সমূহ রয়েছে প্রতিনিধি, তাদের কথা শুনতে চাই। আপনারা যদি কেউ কিছু বলার থাকে বলতে পারেন। আচ্ছা, এ পর্যায়ে হচ্ছে আমাদের সম্মুখে কথা নিয়ে আসছেন আপ বাংলাদেশের প্রতিনিধি রাফি সালমান রিফাত।
জি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সাংবাদিক বন্ধু এবং এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে। দেখেন, কয়েকটা বিষয় আমাদের কাছে খুব পরিষ্কার। আহ শেখ হাসিনা যে গত পনেরো ষোলো বছরে খুন, গুম এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে একদলীয়করণের মাধ্যমে একটা ফ্যাসিস্ট স্বৈরশাসন কায়েম করে রেখেছিল, এ ব্যাপারে কারোর কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই, বিষয়টা পরিষ্কার। একই সাথে চব্বিশের যে গণ আন্দোলন দানা বেঁধেছিল সেটিকে তারা বিনষ্ট করার জন্য, সেটিকে ধ্বংস করার জন্য এবং আন্দোলন যাতে ফ্রুটফুল হতে না পারে সেটি করার জন্য তারা আমাদের চোখের সামনে আমাদের ছাত্র, শ্রমিক, বিভিন্ন পেশার শ্রেণীর মানুষজনকে যারা আন্দোলনের রাস্তায় নেমে এসেছিল তাদেরকে আমাদের চোখের সামনে গুলি করে হত্যা করেছে। এই হত্যাকাণ্ডের বিচার আমরা এখনো মানে সন্তোষজনক পর্যায়ে দেখছি না। বিচার এখনো শুরুই হয়নি। বিচারের তদন্ত কার্যক্রম চলছে, তদন্ত কার্যক্রম বিভিন্নভাবে বাধাগ্রস্ত হচ্ছে। কে কার বিরুদ্ধে তদন্ত করবে? পুলিশ তদন্তকারী সংস্থা, সে তদন্ত করছে নিজের প্রতিষ্ঠানের বিরুদ্ধে। আমাদের যে বিচারিক প্রক্রিয়ায় যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং প্রসিকিউশন টিম কাজ করছে, আমরা মনে করি যে এই টিম এখন পর্যন্ত যথেষ্ট না। যে পরিমাণ অপরাধ সংঘটিত হয়েছে সে অপরাধের সুষ্ঠু বিচারকে এই অল্প সময়ের মধ্যে ত্বরান্বিত অবস্থায় সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। তো সরকারের কাছে আমাদের প্রথম দাবি হচ্ছে বিচার প্রক্রিয়াকে ত্বরান্বিত করা, সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য যে ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থা নেওয়া। এবং আমরা মনে করি বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে মূলত ফ্যাসিস্ট দল হিসেবে আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করার অধিকার পুরোপুরিভাবে নিশ্চিহ্ন হবে। কিন্তু তার আগে তারা যেই সহিংসতামূলক কর্মকাণ্ডগুলো চালিয়ে যাচ্ছে এখন পর্যন্ত, যে ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে খুনি হাসিনা দিল্লিতে বসে, এবং একই সাথে তাদের যারা কর্মীরা আছে এখন পর্যন্ত যারা এই অপরাধের জন্য তাদের ন্যূনতম অনুশোচনা নেই, সেই অনুশোচনাহীন জম্বি গোষ্ঠী তারা বিভিন্ন প্রকার নাশকতামূলক এবং ঝটিকা মিছিলের নামে অপতৎপরতা অব্যাহত রেখেছে। এই জিনিসগুলোকে আইনগতভাবে বিচারের আওতায় বা আইনগতভাবে নিষিদ্ধ না করলে তাদেরকে ঠেকানোর কোনো রাস্তা বাংলাদেশ সরকারের বা প্রশাসনের নেই। তো সেই জায়গা থেকে আমরা মনে করি আওয়ামী লীগের এই রাজনৈতিক তৎপরতা নিষিদ্ধ করতে হলে তাদেরকে দল হিসেবে নিষিদ্ধ করতে হবে। তো আমরা এটি মনে করি আমাদের সকলের প্রাণের দাবি, বাংলাদেশের জনমানুষের যারা চব্বিশের এই গণ অভ্যুত্থানে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে এবং একই সাথে স্বতঃস্ফূর্তভাবে যে জনগণ মাঠে নেমে এসেছে সবার প্রাণের দাবি। আমরা এই আওয়াজ এখান থেকে আজকে থেকে ঐক্যবদ্ধভাবে তুলতে চাই। চব্বিশের গণ আন্দোলনে গণ অভ্যুত্থানে যারা অংশ নিয়েছে সমস্ত শক্তিকে, রাজনৈতিক সামাজিক সমস্ত শক্তিকে একসাথে নিয়ে আমরা এই দাবিকে সফল করে তুলবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, এ পর্যায়ে অতি সংক্ষেপে আমরা বক্তব্য শুনবো ইনকিলাব মঞ্চের প্রতিনিধি ফাতিমা তাসনিম ঝুমার থেকে।
আজকের যদি একেবারে একদম আপডেট নিউজ দিয়ে আমি শুরু করতে চাই, আজকে আমরা দেখতে পেয়েছি আওয়ামী লীগের একজন যে বিএনপির হচ্ছে নেতাকর্মীদের কুপানোর দায়ে জেলে গিয়েছিল, সে জামিন হওয়া মাত্র বের হয়ে আরো একবার
মাইকটা এইদিকে ফিরিয়ে দেন।
হ্যাঁ, সে জামিনে বের হয়ে আরো একবার আবার বিএনপির নেতাকর্মীদের কুপিয়েছে এবং জখম করেছে। এটা হচ্ছে বাংলাদেশের, আমরা যতই বলি এই সরকার আমাদের এখন বাংলাদেশ আমরা নতুন স্বাধীনতা ভোগ করছি, যতক্ষণ পর্যন্ত না আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে এবং তাদের যে অপতৎপরতাগুলো, তাদের যে জঙ্গি কার্যক্রমগুলো তারা চালিয়ে যাচ্ছে, সেগুলো যতক্ষণ না আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবো ততক্ষণ আমরা বন্ধ করতে পারবো না। দেখুন, আওয়ামী লীগ গত পনেরো বছরে যে সকল কাজকর্ম করেছে, তারা তিনটার বেশি গণহত্যা চালিয়েছে। পিলখানা, শাপলা, মুজিব বিরোধী আন্দোলনে প্রায় অনেকগুলো মানুষকে মেরেছে। তারপরে আরো এমন কোনো হত্যাকাণ্ড থেকে শুরু করে গুম থেকে দুর্নীতি থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নাই যা তারা করে নাই। এর প্রত্যেকটার জন্য ইন্ডিভিজুয়ালি আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার দাবি দাবি রাখে। সেই জায়গা থেকে আমরা জুলাইয়ের পরবর্তী যখন আমাদের কথা ছিল যে আওয়ামী লীগের বিচার তো সবার আগে নিশ্চিত হবে, আমাদের সবার সবার আগে আমরা দেখতে পাবো যে বিচারিক কার্যক্রম শুরু হয়েছে, সেখানে আমরা কোনো বিচারিক কার্যক্রম তো দূরে দূরে থাক, আমরা এই ব্যাপারে কোনো আপডেট, কোনো ইনফরমেশন কিছুই পাই না। সেই জায়গা থেকে আমরা ইনকিলাব মঞ্চ, আপ বাংলাদেশ এবং জুলাই পরবর্তী যে সকল অন্যান্য সংগঠন হয়েছে তারা প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ দাবি চেয়েছি, তাদের বিচার চেয়েছি। সেই জায়গা থেকে ইন্ডিভিজুয়ালি না থেকে আমরা মনে করি জুলাইয়ের মতো আমাদের আরো একটা ঐক্য প্রয়োজন, যে ঐক্যের মাধ্যমে আমরা আমাদের যে শহীদ ভাইদের প্রতি যে প্রতিশ্রুতি, যে প্রতিশ্রুতির কারণে আমরা এখনো ঘরে ফিরে যাইনি, আমরা এখনো আমাদের বিপ্লবকে সমুন্নত রাখার জন্য, আমাদের অভ্যুত্থানকে টিকিয়ে রাখার জন্য শহীদ ভাইদের প্রতি প্রতিজ্ঞা থেকে এখনো মাঠে থেকেছি। সেই প্রতিজ্ঞা থেকেই আমরা সবগুলো অর্গানাইজেশন, সবগুলো সবগুলো জোট মিলে এখন আমরা জোটবদ্ধ হয়েছি যে আমরা আরো একবার জুলাইয়ের মতো ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করবো। এই বাংলার জমিনে, এই বাংলার মাটিতে আমরা আর কখনো ফেসিবাদ কায়েম হতে দিব না। ধন্যবাদ।
আচ্ছা, এ পর্যায়ে সংক্ষেপে কথা শুনবো একতা বাংলাদেশের প্রতিনিধি প্লাবন তারেকের থেকে।
যে মুহূর্তে ওইটা আপনার একটা নির্দিষ্ট সেন্টিমিটার ক্রস করলো, সেই মুহূর্তে বরফে পরিণত হচ্ছে।
ধন্যবাদ।
তার মানে যে পরিবর্তনটা, সেই পরিবর্তনটা মাত্রাগত পরিবর্তন থেকে গুণগত পরিবর্তনে রূপান্তরিত হচ্ছে।
প্রিয় উপস্থিতি, আমরা আসলে যে বিষয়টা ফিল করেছি যে পাঁচই আগস্ট পরবর্তীতে আমরা দেখেছি যে জুলাই অভ্যুত্থানের বেশ কিছু প্ল্যাটফর্ম আমরা গড়ে তুলেছি এবং আমাদের প্রত্যেকের একটা নির্দিষ্ট কর্মসূচি আছে, প্রত্যেকের নির্দিষ্ট এজেন্ডা আছে।
এইটা সামাজিক সূত্রের ক্ষেত্রেও একইভাবে অর্থাৎ কন্ট্রাডিকশন ফিল করবে।
তো সেই জায়গায় আওয়ামী লীগ বা ফ্যাসিবাদকে নির্মূল করা এটা আমাদের কমন এজেন্ডা।
মনে করেন আমি যদি মানে এমন একটা করি যে আওয়ামী লীগের শাসন আওয়ামী লীগের শাসনামল দুই হাজার তেরোর পর থেকে প্রথম নির্বাচনে তারা নির্বাচন ভুয়া নির্বাচন করার পর থেকে জনগণের মধ্যে তাদেরকে নিয়ে এক ধরনের একটা আপনার বিমত বা রাগ ক্ষোভের জায়গা আছে।
তো আমরা দেখেছি যে আমরা প্রত্যেকটা সংগঠনই বিভিন্নভাবে এই একই দাবিতে বিভিন্ন সময় কর্মসূচি পালন করে এসেছে, এটা আপনারা দেখেছেন। তো সেক্ষেত্রে আমরা মনে করেছি যে আমরা যদি ইউনাইটেডলি কাজ করতে পারি তাহলে এটা আরো বেশি কার্যকর হবে। এবং এখানে সবচাইতে বড় ব্যাপার হলো যে জুলাই অভ্যুত্থানের যে স্পিরিট, এটা জারি রাখার জন্য আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম হয়েছে, কিন্তু আলটিমেটলি দেশের মেইন স্ট্রিম রাজনৈতিক দলগুলো কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ ইস্যুটাকে একেবারেই স্কিপ করে যাচ্ছে।
এটা যদি আমরা শ্রেণীগত অ্যানালাইসিস করি, তাহলে এটা একেবারেই আমার একটা অ্যানালাইসিস, এটা জাস্ট আপনারা মানে যদি আপনাদের কাছে মনে হয় যে এই কি বলবো অ্যাজাম্পশন গুলো ঠিক না, এই হাইপোথিসিস ঠিক না, তাহলে আপনারা হাইপোথিসিস ফেলায় দিন, একই হাইপোথিসিসটা গুরুত্বপূর্ণ না, মেথডটা গুরুত্বপূর্ণ।
এটা আমাদের জন্য চরম উদ্বেগের। আমরা দেখছি যে আওয়ামী লীগের নেতারা যারা অপরাধের সাথে সংযুক্ত ছিলেন তারা জেলে গিয়েছেন, জেলে যাওয়ার পরে কয়েকদিন পরে ছাড়া পেয়ে আবার তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন।
তো হাইপোথিসিসটা কিভাবে করে এখানে কাজ করতেছে, আপনি দুই হাজার বিশ একুশ পর্যন্ত আওয়ামী লীগ বিরোধী যত আন্দোলন দেখবেন দেখবেন এটা প্রাথমিকভাবে মধ্যবিত্তের আন্দোলন।
এগুলো নিয়ে আমরা উদ্বিগ্ন। আমরা আরো উদ্বিগ্ন এই যে যারা জুলাই বিপ্লবের বিপ্লবী ছিল, যারা কাজ করেছে, এই আন্দোলনকে, গণ অভ্যুত্থানকে সংগঠিত করেছে, তাদের জীবনের নিরাপত্তা নিয়ে আমরা দেখেছি যে তাদেরকে বিভিন্ন ধরনের ন্যারেটিভ এবং প্রোপাগান্ডা দিয়ে তাদেরকে শায়েস্তা করা হচ্ছে।
আমরা নিজেরাই বলছি আমরা কি নিয়ে আন্দোলন করছি? আমরা আন্দোলন করছি বাক স্বাধীনতা, আমরা আলোচনা আন্দোলন করছি ডিএসএ নিয়ে, এরকম জিনিসপত্র।
আমরা আতঙ্কিত এবং আমরা উদ্বিগ্ন যে এই যে কখনো যদি এমন সিচুয়েশন আসে যে তাদেরকে আবার বিভিন্ন ব্লেম দিয়ে, বিভিন্ন ধরনের অপবাদ দিয়ে তাদেরকে আবার দোষী সাব্যস্ত করা হচ্ছে।
তার মানে এই না যে শ্রমিক শ্রেণীর জন্য সময় ভালো যাচ্ছে, কিন্তু শ্রমিক শ্রেণীর যেই রাগ ক্ষোভ ছিল সেইটার কোন পর্যায়ে যায় আসলে আপনার একেবারেই একটা অন্য ট্রান্সফরমেটিভ জায়গা ছিল।
এই জন্য কিন্তু আমরা চাই যে সাংবাদিক সাংবিধানিকভাবে যারা বিপ্লবী ছিল তাদের একটা সাংবিধানিক নিরাপত্তা থাকা প্রয়োজন। সবকিছু মিলে আমরা মনে করছি যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমরা নিষিদ্ধ আমাদের প্রাণের দাবি এবং আমরা সম্মিলিতভাবেই সেটা করতে চাই।
এইটার ক্ষেত্রে আসলে খুবই একটা কনভেনশনাল রুট সোর্স এইটা আমরা যারা বড় বিপ্লবী তাদের অনেক আলাপে আমরা দেখবো যে তারা যেই সব মেটেরিয়াল বা সোর্সগুলি ইউজ করতেছে সেগুলো একেবারে কনভেনশনাল মেটেরিয়াল বা সোর্স।
এবং আমরা মনে করেছি যে আমরা এখন আমাদের সাথে পঁয়ত্রিশটি সংগঠন একসাথে যুক্ত হয়েছে। ভবিষ্যতে আমরা এখানে সকল প্রকার সামাজিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক প্ল্যাটফর্মকে আস্তে আস্তে যুক্ত করবো।
আপনার কোনো মানে বামপন্থীদের আলাদা মেটেরিয়াল বা সোর্স এখানে প্রয়োজন।
এই প্ল্যাটফর্মটা এমন যে এখানে এটা ওপেন, আস্তে আস্তে সংগঠিত করার জন্য। এটা যে আজকেই পঁয়ত্রিশটা সংগঠন একত্রিত হয়েছে, এটা ব্লক, এটা নেসেসারি না, এটা সবার জন্য উন্মুক্ত থাকবে এবং এটা একটা সামাজিক ক্যাম্পেইনের মধ্যে দিয়ে যাবে, যাতে করে আমরা বলতে পারি যে গভর্নমেন্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে একমত হয়েছে।
আপনি যদি জাতিসংঘের রিপোর্ট পড়েন তাহলে আপনি দেখবেন জাতিসংঘ যে ইকোনমিক জিনিসগুলিকে এখানে ইন্ডিকেট করতেছে যে কি কি কারণে মানুষের আওয়ামী লীগের প্রতি রাগ ক্ষোভ তৈরি হলো, তার একটা বড় জিনিস হচ্ছে কোভিডের সময় নতুন করে বাংলাদেশে দুই কোটি মানুষ দারিদ্র সীমার নিচে ফিরে গেছে এবং কোভিড পরবর্তী সময়ে আইএমএফ কে খুশি করার জন্য এমন কিছু শর্ত
ধন্যবাদ।
আচ্ছা, এ পর্যায়ে আমরা কথা শুনবো জুলাই রেভলিউশন অ্যালায়েন্সের প্রতিনিধি সামরানের থেকে।
গ্রহণ করা হয়েছে যেটা এখানে যে ওয়েলফেয়ার স্টেট সেটাকে আরো দুর্বল করছে। অর্থাৎ আপনার যে ভাতাগুলি ছিল সেই ভাতাগুলি কমছে এবং আপনার আসলে গরিব মানুষ তার আগের পনেরো বিশ পঁচিশ বছর ধরে যে সে মনে করতেছিল সে ইম্যান্সিপেটরি জায়গায় যাচ্ছে, আস্তে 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 অর্থনৈতিক জীবন মান উন্নত হচ্ছে, সেটা রিভার্স হয়ে যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় উপস্থিতি, আমরা জানি আমরা এমন একটা দলকে নিষিদ্ধ করার দাবি নিয়ে এসেছি যেই দল মানুষকে মানুষ মনে করতো না।
এবং পুঞ্জীভূত ক্ষোভ ওই সার্টেন মাত্রাটা ক্রস করছে যেটা আন্দোলনকে গণ অভ্যুত্থানে।
এই জায়গা থেকে খুব কাছেই আমরা জানি যে দুই হাজার বারো সালে বিশ্বজিৎ নামে একটা ছেলেকে তারা পশুর মতো কুপিয়ে হত্যা করেছে।
আর আমরা যদি ক্লাস অ্যানালাইসিস করি তাহলে জুলাই গণ অভ্যুত্থান কারা ঘটাচ্ছে? ছাত্ররা এখানে একটা খুবই মানে কি বলবো হিরোইক, মানে আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু ছাত্ররা আসলে খুবই একটা কারণ ছাত্র শ্রেণী হিসেবে এমনিও লুণ্ঠিত,
সেই রাজনৈতিক দল যারা মানুষের লাশের উপর নৃত্য করত, ওই দল কোনো সাধারণ দল না, তারা ফ্যাসিস্ট, বাংলাদেশে ফ্যাসিজমকে জন্ম দিয়েছে ওই দল।
সে প্রধানত চাকরি হইতে চায়, সে একটা ভালো গভর্নমেন্টের চাকরি চায়, সে প্রশাসনের চাকরি চায়।
পৃথিবীতে কোনো ফ্যাসিস্ট রাজনীতি ভবিষ্যতে রাজনীতি করতে পারে না।
কেন চায়? কারণ সে চাকরামি অনেক ভালো করে শিখছে, তো সে ভালো চাকরটা হইতে চায়।
আমরা দেখেছি আশি বছর আগে, আজ থেকে প্রায় আশি বছর আগে যে হিটলারের দল নাজি, সেই নাজি পার্টিকে নিষিদ্ধ করা হয়েছে।
তো তাকে গণ অভ্যুত্থান করার কারণ যখন পনেরোই জুলাই ছাত্রদের উপর প্রথম আক্রমণ হলো এবং আঠারোই জুলাই ছাত্র হত্যা শুরু হলো, তখন যেটা হলো যে একটা নতুন শ্রেণী মাঠে নেমে আসে।
এটা দেশের স্বার্থের জন্য এই ফ্যাসিস্ট দলটাকে নিষিদ্ধ করা প্রয়োজন। এই আওয়ামী লীগ যতদিন থাকবে দেশের স্বার্থ ততদিন হুমকির মধ্যে থাকবে।
প্রশ্ন হচ্ছে ছাত্র উপর আক্রমণ তো আগেও হয়েছে, কিন্তু এইবার সামথিং ওয়াজ ডিফারেন্ট।
এই দল আমাদের দেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছিল। অতএব দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা জরুরি এবং এই জুলাই বিপ্লবীদের জীবনের দাবি, তাদের প্রাণের দাবি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
সেই ডিফারেন্টটা কি? যারা আওয়ামী লীগ তারা বলবে ডিফারেন্ট হচ্ছে আওয়ামী লীগ টাকা দিচ্ছে, একইভাবে আওয়ামী লীগ দিচ্ছে, আগে টাকা ছিল না। যারা ডানপন্থী তারা কোনো একটা ব্যাখ্যা করাবে যে না ব্যাখ্যা যে কেন আগে হয় না কিন্তু এখন হয়েছে, কোনো একটা সাংস্কৃতিক ব্যাখ্যা দাঁড় করাবে যে বেশি নাস্তিক হয়ে যাচ্ছিল বা এরকম কিছু।
ধন্যবাদ।
কিন্তু যারা আমরা মেটেরিয়ালিস্ট তাদের দৃষ্টিতে এখানে কোন বাকি জায়গাটা ছিল যে ওয়েলফেয়ার স্টেট, সেটাও কোনো ভালো কিছু না, কিন্তু সেটা মন্দের ভালো।
আচ্ছা, এ পর্যায়ে সংক্ষেপে কথা বলার অনুরোধ জানাচ্ছি বুসাবের প্রতিনিধি তুর্কি চয়ন ভাইকে।
যেটুকু এইখানে আপনার আপনার কি বলবো আপনার ভাতা ব্যবস্থা ছিল, যেটুকু অর্থনৈতিক এজেন্সি মানুষ পাচ্ছিল বলে মনে করতেছিল, সেটাও একুশের পরে নাই হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
তো যার ফলে আঠারোতে যে আন্দোলন ক্লিক করেনি, চব্বিশে সে আন্দোলন ক্লিক করছে।
আমি একটু বাস্তববাদী কথা বলি। আওয়ামী লীগের কেন নিষিদ্ধকরণই হতে হবে, অন্য কিছু কেন হওয়া সম্ভব না?
কারণ ততদিনে মানুষের যে শ্রেণীর ঘৃণা এই সরকারের, সেইটা
আমি ব্যক্তিগতভাবে কিছু আওয়ামী লীগ সমর্থক যারা রাজনৈতিক কোনো স্বার্থ পান না আওয়ামী লীগ থেকে, তাদের সাথে আমি কথা বলেছিলাম এবং একটা কমন জিনিস ছিল তাদের মধ্যে, সেটা হচ্ছে আওয়ামী লীগ জুলাই আগস্টে কোনো ভুল করে নাই,
গুণগত মাত্রাগত থেকে একটা গুণগত পরিবর্তন। উনিশশো চোদ্দতেও তো লেনিন বলছে যে এটা একটা ইম্পেরিয়ালিস্ট যুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধ সাম্রাজ্যবাদ, আন্তঃ সাম্রাজ্যবাদী যুদ্ধ, আমাদের আন্তঃ সাম্রাজ্যবাদী যুদ্ধের সাথে কোনো ধরনের সম্পর্ক।
তারা কিন্তু রাজনৈতিক স্বার্থবাদী না, এরপরেও তারা চেষ্টা করতেছে আওয়ামী লীগকে ডিফেন্ড করার।
কিন্তু উনিশশো চোদ্দতে তো তারা এই কথা শ্রমিক মানে
কেন?
সতেরোতে কেন? কারণ ততদিনে ওই যে পরিবর্তনটা ঘটতেছিল তার লাইভলিহুডে, সেই পরিবর্তনটা কি মাত্রাগত থেকে গুণগত আসছে।
তাদের কালচারটাই এরকম, তাদের সিস্টেমটাই এরকম। আবরারকে যখন হত্যা করা হয়েছিল, যখন হত্যাকারীদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে তোমরা কিভাবে পারলে এই কাজটা করতে, তাদের একজনের উত্তর ছিল আমাদের সিস্টেমটা এরকম, সিস্টেম আমাদেরকে বাধ্য করেছে এরকম করতে, সিস্টেম আমাদেরকে এরকম করেছে।
এবং কখন মাত্রাগত থেকে গুণগত পার্থক্য তৈরি হয়, গুণগত রূপান্তর ঘটে, এইটার কোনো সরল সমীকরণ। কিন্তু যারা দাম্ভিক বস্তুবাদী তাদের কাজ হচ্ছে কখন কোন মুহূর্তে কোন জায়গায় একটা গুণ মাত্রাগত পরিবর্তন সেই টিপিং পয়েন্টটা পার হয়, যেখানে সেটা গুণগত পরিবর্তন হয়, সেটাকে আইডেন্টিফাই করা এবং সেই আইডেন্টিফিকেশন করতে পারার মধ্যে বিপ্লবের প্রাণ
আওয়ামী লীগের শুদ্ধিকরণ পরিবর্তন সম্ভব না। আওয়ামী লীগের একটা জিনিসই হবে নিষিদ্ধকরণ, আর কিছু আওয়ামী লীগের হওয়া সম্ভব না, আমরা হতে দেব না। ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখার অনুরোধ জানাচ্ছি পুনাবের মুখপাত্র নাইমুল ইসলামকে।
আমি যেই মুহূর্তে আইডেন্টিফাই করতে পারবো যে একটা জিনিস কখন পয়েন্ট ক্রস করবে, সেটা অ্যাজিউম করতে পারবে না, বুঝতে পারবে না, সেই মুহূর্তে সেটাকে আমি আগে থেকে নিচু এবং আমি রেইজার।
আমরা বলতে চাই প্রাইভেট ইউনিভার্সিটি ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলনে ছিল, থাকবে। এবং এটা আরেকটু সহকারে বলতে চাই যে এত এত কিছু হচ্ছে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধকরণের দাবি এবং তাদের যে তাদের যে বিচারের ব্যবস্থাটা এতটা ধীর গতিতে কেন চলছে?
এইটাই হচ্ছে আপনার যে কোনো ভ্যানগার্ড পার্টির একটা প্রাথমিক বৈশিষ্ট্য, যে সে অ্যাজিউম করার চেষ্টা করবে, সে ডিটারমাইন করার চেষ্টা করবে যে কখন টিপিং পয়েন্টটা পার হয়েছে, অর্থাৎ কখন মাত্রাগত পরিবর্তন গুণগত পরিবর্তনে রূপান্তর হয়েছে।
আমরা চাই আরো দ্রুত এবং যত দ্রুত সম্ভব এই বিচারটা কার্যকর করা হোক। ধন্যবাদ সবাইকে।
তাহলে আমরা দুইটা দুইটা সূত্র বুঝলাম, একটা হচ্ছে বিপরীতের মধ্যে বন্ধ ও ঐক্য, একটা হচ্ছে মাত্রাগত পরিবর্তনের গুণগত পরিবর্তনে রূপান্তর, আর একটা হচ্ছে এটাকে বেসিক্যালি বলে the negation of the negation.
আচ্ছা, আগত সকল সাংবাদিক বন্ধুদেরকে এবং জুলাইয়ের সন্তান সংগঠন সমূহের প্রতিনিধি ধন্যবাদ জানাচ্ছি। আর একই সাথে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ছাত্র ইউনিয়নকে, যারা হচ্ছে আমাদের এখানকার সংবাদ সম্মেলনের কারণে তাদের কর্মসূচিতে মাইক ব্যবহার বন্ধ রেখেছিল।
এটা একটা খুবই জটিল জিনিস, আইদার কথা না আমি।
সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।